নমস্কার বন্ধুরা, TSD creation চ্যানেলের পক্ষ থেকে আজকে নিয়ে এলাম আরেকটি সরস্বতী ঠাকুরের ভিডিও। আমাদের সামনেই সরস্বতী পুজো। আমরা অনেকেই চাই নিজের হাতে বাড়িতে যদি একটি সরস্বতী ঠাকুর তৈরি করে পুজো করতে পারি তাহলে খুব ভালো হয়, কিন্তু আমরা সবাই matir kaj হয়তো সেইভাবে জানি না। তাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা চেষ্টা করছি যারা একদম প্রথম, যারা একদম হাতের কাজ প্রথম শুরু করছে, তারা যাতে এই ভিডিওগুলোর মাধ্যমে খুব সহজেই একটি সরস্বতী ঠাকুর তৈরি করতে পারে। আমাদের চ্যানেলে আমরা নিয়মিত এই রকম প্রথম যারা হাতের কাজ তৈরি করছেন তাদের জন্য ভিডিও তৈরি করব। আমরাও একদমই পারি না, তবুও যেটুকু শিখেছি আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আর তাই জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক দেবেন ভিডিওগুলোতে। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেগুলো আপনাদের বন্ধুদের কাছেও আপনারা পৌঁছে দেবেন। আমাদের এই চ্যানেলে আমরা পরপর যে ভিডিওগুলো আনবো সেগুলো লক্ষ্য রাখবেন। আর আমরা চাইব আপনার তৈরি একটি সরস্বতী মূর্তি এবারে সরস্বতী পুজোয় আপনাদের বাড়িতেও পুজো করা হোক। এই ভিডিওটিতে হয়তো সম্পূর্ণ বিষয় দেখানো হলো না। প্রথমে আমরা এই ভিডিওটার মাধ্যমে বডি স্ট্রাকচার খুব সহজভাবে, মানে একদম পারফেকশন হয়তো আসবে না, কিন্তু সহজভাবে যেটুকু তৈরি করা যায় সেই প্রসেসটা দেখিয়েছি। এরপর অন্যান্য ভিডিওগুলোতে কিভাবে মুখ, হাত তৈরি করা হচ্ছে সেই ভিডিও আমরা আনব, সাথে থাকুন। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।
All I want, all I want, me and you, been so long, oh, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me. All I want, all I want, me and you, been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.